শেষ পর্যন্ত নিজের ভুলটা বুঝে গিয়ে সেনগুপ্ত বাড়ির বড় বউকে তার অধিকার দিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরিয়ে আনলো সূর্য। নিজের আর এক মেয়ে সোনা আর স্বামী সূর্যকে কাছে পেয়ে ভীষণ খুশি হলো দীপা। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে যেখানে একদিকে কবিরের কাছ থেকে সোনার ব্যাপারে সব সত্যি জানার পর দীপা জানতে পারে যে তার যমজ সন্তান হয়েছিল, তার মধ্যে একটা সন্তান হচ্ছে সোনা। যেটা জানার পর একদিকে দীপা ভীষণ অবাক হয়ে গেলেও সাথে দীপা ততটাই খুশি হয়ে যায়, কারণ দীপা যাকে এতদিন নিজের মেয়ের মতো ভেবেই মায়ের ভালোবাসা দিয়ে এসেছে সে দীপার নিজের সন্তান। অন্যদিকে নিজের ভুল বুঝতে পেরে সেই রাতেই সূর্য দীপার বাড়িতে এসে দীপাকে করল সেনগুপ্ত বাড়িতে ফিরে নিয়ে যাওয়ার অনুরোধ। পরের দিন সকালে সূর্য দীপা আর তাদের মেয়ে সোনাকে নিয়ে ফিরল সেনগুপ্ত বাড়িতে, যেখানে একদিকে সেনগুপ্ত বাড়িতে রূপা তার মাকে ভীষণ মিস করছিল, তারপর রূপার সাথে সাথে পুরো সেনগুপ্ত পরিবার এতদিন যেটা দেখার জন্য অপেক্ষা করছিল, বিশেষ করে লাবণ্য, সেটাই দেখতে পেল। সূর্য দীপা আর সোনাকে নিয়ে স্বইচ্ছায় ঢুকছে সেনগুপ্ত বাড়িতে। এবার আগামী এপিসোডে এটা দেখার হবে যে সূর্য দীপাকে মাফ করে দেওয়ার পর আগামী দিনে কি সূর্য আর দীপার সম্পর্কের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে, নাকি দেখা দিবে কোনো নতুন সমস্যা। এই ভিডিওতে আপাতত এটুকুই। অনুরাগের ছোঁয়ার প্রতিদিনের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন।